হ্যালো বন্ধুরা, তো এই যে দেখতে পাচ্ছ স্টার সাউন্ড গুপ্তিপাড়া নতুন 30 মাল রেডি হয়ে গেছে কমপ্লিট। এক্ষুনি পাঠিয়ে দেবো, ওর বাড়িতে যাবে। দিয়ে কালকে পেছনের ডিজাইন হবে, তারপরে গোডাউনে যাবে। তো এই বক্সটা কদিনে রেডি করলাম তোমরাই দেখেছো, 3 থেকে 4 দিন। খালি ফিল্ড আছে বলে খুব তাড়াতাড়ি হয়ে গেল কমপ্লিট। ওই 6গুলো নেট লাগাচ্ছে, 6গুলো নেট লাগালে হয়ে গেল, 9গুলো হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ পেছনটা এখন এক কালার আছে। কালকে ছবি আঁকা হবে, উমেশ দা আসবে মেমারির ছবি আঁকতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলে কেউ নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করবে। আমাদের ভ্যান মনে হয় ঢুকছে, দেখি তো আওয়াজ পেলাম, মাল যাবে, ভ্যান ঢুকছে। হ্যাঁ আসছে আমাদের পাইলট, ও এই দিক দিয়ে আসছে। তো এই যে ভ্যান ঢুকে গেছে, হ্যাঁ চাপিয়ে চাপিয়ে, ব্যাস ব্যাস ব্যাস, থাক থাক থাক। তো এই যে ভ্যান ঢুকে গেছে, মাল লোড হবে এখনই। কিরে তোকে বললাম ছেলে নিয়ে আসবি বেশি করে, তুই দুজন। হ্যাঁ
এই জন্য দুটো আসে না, হয়ে যাবে।
হয়ে যাবে, চাকা চাপ নেই।
কজন এসছে? এই দুজনই?
তুমি বলো না। আরে সে গো, আমার সমান তো আমার সমান বক্স তো।
তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। ভিডিওটা আর বড় করলাম না,
হ্যাঁ,
একটু ওপরে উঠে দেখাই, ভ্যানের ওপরে উঠে। তো সাইডে কালারটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। এটা লাল না, রাত্রির বলে লাগছে। ওই যে দূরে যেটা দেখাচ্ছে 9টা, ওই কালারটা আসবে।
চাপা পড়লে আমার সব ইঞ্জুরি হয়ে যাবে।
সেটাই তো, দেখো আমার সমান বক্স।
আর এরপরে সূর্য সাউন্ডটা ছেড়ে দেবো। ওই যে সূর্য সাউন্ডে ভ্যাপেল থেকে শুরু করে সবই কাটা আছে রেডি। ওটা বেশি দিন লাগবে না, দুদিন হয়তো সময় লাগবে, 2 থেকে 3 দিন। সানমাইকার চ্যানেল আর ভ্যাপেলগুলো লাগানো,
বড় হবে, এটা সমান হলে এরপর এর থেকে
আর ওটা ফিনিশিং দেওয়া বাকি আছে, এখনও ঘষা হয়নি।
এই সিস্টেমটা ভালো,
প্রথমে একটু এটা বুঝতে পারি।
মধ্যে যদি উপরে একটা করে দিত।
না, এটা করে না।
তো চলো, তারপরে একটা আকর্ষণ থাকবে একটা মাইকের, দেখতে পারবে কোথাকার মাল আসছে।
আচ্ছা, না 6-এর ওপরে বলছিলাম।
উপরে বলছে উপরে।
রাজা সাউন্ড দুদিন লেট হবে, রাজা সাউন্ডকে একটু পিছালাম, ঘরগোয়াল কেলেপাড়া। তার আগে একখানা ঢুকাবো নবদ্বীপ সাইডের মাইক, এইটুকুই বলে দিলাম।
ওটা থাক, ওই সব যেগুলো লাগছে ওগুলো সব বসে যাবে, ওই গুঁড়োগুলো
ওই বক্সটা আগে ছাড়বো সূর্য সাউন্ডের পরে। সূর্য সাউন্ডটা আগে ছাড়ার কথা দাদাকে রিকোয়েস্ট করেছিলাম যে স্টার সাউন্ডটা আগে ছাড়ি, মানে এমন হয়ে গেছে চাপ, কার বক্সটা আগে ছাড়বো কারটা পরে ছাড়বো এরকম বুঝে উঠতে পারছি না।
গুঁড়োগুলো বসে যাবে। বুদ্ধি দাও, ওই যেগুলো চলো যা, টানো এদিকে তোলো।
তারপরে একে একে ছাড়বো সৌম্যজিৎ সাউন্ড।
ভিডিও করবো নাকি?
আর একটা খবর দিয়ে দিই, ধনিয়াখালীর রনি সাউন্ডের নতুন বক্স আসতে পারে, এখন আমি কনফার্ম বলবো না, ঠিক আছে, চলো ওরমই ভেবে নাও।
প্রিন্ট করলে হেভি লাগবে রে মনে হয়।
তারপরে সৌম্যজিৎ সাউন্ড, তারপরে আছে খেপিমা মাইক, তারপরে সাউন্ড মাফিয়া পরস্পর। এবার আগে পরে বলতে পারছি না কারটা, তার মিডিলেও চারটে হোল্ডে আছে, সেই চারটেও জানুয়ারির আগে যদি পারি হবে, নাহলে জানুয়ারির পর,
নেট কমপ্লিট।
না, একটা কম।
এখন গ্যারান্টি দিতে পারছি না। চলো টাটা, ভিডিওটা এইটুকুই। আমি একটু বেশি কথা বলি, যদি কেউ বিরক্ত হও কমেন্ট করবে, কম কথা বলবো, চাপ নেই, নেচে যাও।
মেপে কম হয়েছে।
আর ওইদিকে বেসের কাজ চলছে ঘরে, স্টার সাউন্ডের কাজ হয়েছে আর শক্তি সাউন্ডের বেস হয়ে গেছে।
ও ঠিক আছে।
চলো একটু কাজটাও দেখিয়ে দিই। নে তোল তোল তোরা তোল।
ফুটোগুলো
তো কাজ চলছে এই যে এইগুলো স্টার সাউন্ডের আর এই শক্তি সাউন্ডের এই দুটো ক্যাসেট হয়েছে, এখনও তিনটে বাকি আছে, কালকে সব কমপ্লিট করে দিতে পারিনি, সেগুলো করব। এই দুটো হয়ে গেছে, আর একটা চলছে, ওই যে সব লাইট দাঁড় করানো বেশ, ঠিক আছে। আমার এখানে লাইট কাটবে না, যাই হোক ওই একটু আধটু কাটছে। লাইট কাটবে বক্সে, বক্সে যখন বাজবে তখন লাইট কাটবে, এখন লাইট কাটবে না।
জায়গাটা তো পাওয়া যাবে।
তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এইটুকুই।
জায়গা।
আসছি নেক্সট ভিডিওয়, কালকে স্টার সাউন্ডের কি ডিজাইন আসছে, কেমন নাম লেখা সেটা দেখাবো।